সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। সকলে সুস্থ কামনা করে শুরু করছি আবারও আজকে এক নতুন ভিডিও। আজকের ভিডিওতে মূল টপিক হচ্ছে hybrid magur মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। আরও আকর্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নতুন বছরে hybrid magur মাছের পোনা এবং এটির কেজিতে ধরবে 400 পিস এবং এটি সাইজ হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনা এবং খুব সুন্দর এক ছাড়া hybrid magur মাছের পোনা। আমাদের কাছে কিন্তু বিভিন্ন জাতের পোনা রয়েছে এবং বিভিন্ন সাইজের hybrid magur মাছের পোনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, উন্নত জাতের এবং ভালো মানের hybrid magur মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এটি ট্রান্সপোর্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি প্রথম অবস্থায় কী খাদ্য খাওয়াবেন? আমরা বলে থাকি প্রথম অবস্থা আপনার এই পুকুরে মাছটি ছাড়ার পরে আপনি 20 থেকে 25 দিন এই মাছটিকে আপনি ফিড খাবার চাইলে খাওয়াতে পারেন। তাছাড়া আপনি না চাইলে কোনো অসুবিধা নেই, আপনি এই মাছটিকে খাদ্য হিসাবে দিতে পারেন। মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং হোটেলের যে ওয়েস্ট ভাত এবং বাসায় যে ভাত রয়েছে, পচা পান্তা, বেকারির রুটি, শুটকির গুঁড়া, বিভিন্ন জাতের খাবার কিন্তু এই মাছটিকে খাদ্য হিসাবে দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, hybrid magur মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সকলেই জেনে থাকি। এটি মাত্র 3 মাসে বাজারজাত করতে পারবেন, প্রত্যেকটার ওজন আনতে পারবেন 1 কেজির বেশি। তো যাদের ময়লা আবর্জনা এবং নোংরা এবং পরিত্যক্ত পুকুর রয়েছে, তারা কিন্তু নিঃসন্দেহ আপনি এই মাছটি চাষ করতে পারেন। এটি মাত্র 3 মাসেই চাষ করেই কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। আমাদের কাছে রয়েছে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি পর্যন্ত hybrid magur মাছের পোনা। যার যে যেটা লাগে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু এই মাছটির বাজারজাত খুবই ভালো এবং খুবই চাহিদাপূর্ণ। এই মাছটি সারা বাংলাদেশেই আমরা সেল দিয়ে যাচ্ছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।